বন্ধুরা, Gadget Maker BD চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি রিভিউ করতে যাব এই thirty two in one screwdriver সেটটি। দেখা হচ্ছে Intro র পর। এই Screw Driver Set টি আমি দুই বছর যাবৎ ব্যবহার করতেছি। প্রথম দেখাতেই আপনাদের কাছে এই স্ক্রুড্রাইভারের বক্সটি ভালো লাগবে। বক্সের ভিতরে আমরা পাচ্ছি তিরিশটি স্ক্রু বিট, একটি হ্যান্ডেল এবং একটি মেটাল রড। এগুলি স্টেনলেস স্টিলের তৈরি, তাই সহজে জং ধরে না এবং নষ্ট হয় না। প্রতিটি বিটের নাম্বার এবং টাইপ এখানে দেওয়া আছে, যেমন ফ্ল্যাট, ফিলিপস, টর্ক্স, হ্যাক্স এবং ইউ, যা আপনাকে মোবাইল, ল্যাপটপ, ঘড়ি, খেলনা এবং ছোট যন্ত্রাংশ খুলতে সাহায্য করবে। এখন আমি কথা বলবো এটির Build Quality সম্বন্ধে। হ্যান্ডেলটি দেখতে ছোট হলেও রাবারাইজড গ্রিপ থাকায় ভালোই গ্রিপ পাওয়া যায়। এখানে মাথার মেটাল ক্যাপটি প্রেস করে মেটাল রডটি ঢুকানো লাগে এবং মেটাল ক্যাপটি প্রেস করে আমরা মেটাল রডটির হাইট অ্যাডজাস্ট করতে পারি। বিটগুলো চেঞ্জ করা খুবই সহজ। এখানে ম্যাগনেটিক কানেকশন থাকায় খুবই সহজে বিটগুলো চেঞ্জ করা যায়। ম্যাগনেটটি খুবই পাওয়ারফুল। বিটটি এর কাছে নিয়ে গেলে এর ম্যাগনেটিক কানেকশন বিটটিকে ফিট করে নেয়, আর এটি খুলে পড়ে যাওয়ার তো কোনো সম্ভাবনাই নেই। এখানে জং ধরা বা শক্ত স্ক্রু খোলার জন্য আমরা এখানে বিট লাগিয়ে আমরা যে কোনো ধরনের শক্ত স্ক্রু খুলতে পারবো। এখন আমি এটির দাম সম্বন্ধে কিছু কথা বলতে চাই। অনলাইনে আপনারা এটি দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এখন আমি এটির খারাপ দিক সম্বন্ধে কিছু কথা বলতে চাই। বাজেট বিবেচনা করলে এটির কোনো খারাপ দিক নেই, তবুও যদি আমি বলি, আমি এই রিচার্জেবল ফ্যানটি রিভিউ করেছিলাম। এটির স্ক্রু একটু ভিতরের দিকে থাকায় এটির স্ক্রু বিট ওই পর্যন্ত যায় না, এটির স্ক্রু বিট একটু মোটা। কিন্তু আমরা যদি সচরাচর আমরা যে স্ক্রুড্রাইভারগুলো ব্যবহার করি, ওই স্ক্রুড্রাইভারগুলো এটি স্ক্রু পর্যন্ত যায়। কম বাজেটে যারা স্ক্রুড্রাইভারের সেট খুঁজছেন তাদের জন্য এই স্ক্রুড্রাইভারটি ভালো চয়েস হতে পারে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।